আসসালামু আলাইকুম, আমি আদিবা তাসনিম ঐশী। আমি 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় শিক্ষা ইউনিটে 341তম স্থান অর্জন করেছি। আমার পুরো অ্যাডমিশন টাইমটিতে আমার হচ্ছে আমি বিভিন্ন বই পড়েছি, পাশাপাশি আমি Joykoly পাবলিকেশনসের হিসাব বিচিত্রা, ফাইন্যান্স বিচিত্রা, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট বিচিত্রা, এগুলো আমি জয়কলির মানে আমার বেসিকটা ক্লিয়ার করার পর Joykoly এসব বই প্রচুর পরিমাণে প্র্যাকটিস থাকে, তো আমি সেখান থেকে আমি আমার প্র্যাকটিস করেছি, যা আমার অ্যাডমিশনে আমার আসলে উপকারী হয়েছে। কারণ বেসিক ক্লিয়ার করার পর, কনসেপ্ট ক্লিয়ার করার পর আমাদের খুবই জরুরি প্র্যাকটিস করা। তো এইভাবে আমি আসলে জয়কলির বই আমাকে অনেক হেল্প করেছে। পাশাপাশি বলতে গেলে মেইন বইটা বেশি ইম্পর্ট্যান্ট, তার পাশাপাশি আমি আমার শিক্ষকরা সাজেস্ট করেছিলেন যে প্র্যাকটিসের জন্য Joykoly পড়তে পারো। তো আমি আশা রাখবো যে আমার পরবর্তীতে যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিবে তাদের জন্য Joykoly বইটি সহায়ক হতে পারে, কারণ এখানে প্রচুর প্র্যাকটিস আছে, প্র্যাকটিসের সুযোগ আছে। পাশাপাশি উপরে কিছু বিশেষ করে দেওয়া থাকে, মানে টপ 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 কিছু ইনফরমেশন থাকে, ওগুলাও খুব ইম্পর্ট্যান্ট। যেহেতু প্রতি বছরই ভার্সিটিতে কিছু কিছু ইউনিক প্রশ্ন আসে, তো এটার জন্য এটাও ভালো। জগন্নাথে পরীক্ষা দিয়েছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ওইখানে আমার মেরিট পজিশন ছিল 52তম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিয়েছিলাম, ওইখানে ইউনিটে মানে আমাদের বিজনেস স্টাডিজ ইউনিটে আমার পজিশন ছিল 125। প্রথমে দিয়েছিলাম এই আমাদের এই বিজনেস স্টাডিজ, ওই পরীক্ষাটা স্থগিত। তারপরে আমি হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিরই এ ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম, ওখানে 18তম, ওইখানে আমি ভর্তি হয়েছিলাম আগে। ওইখানে আমার সাবজেক্ট ছিল সাইকোলজি, মনোবিজ্ঞান। সেটা বাতিল করে আজকে আমি আমাদের বিজনেস স্টাডিজে ম্যানেজমেন্টে ভর্তি হলাম। নৈমিত্তিকটা আবার হয় যৌক্তিক হয়েছে, কারণ আমাদের অনেকগুলো প্রশ্ন রিপিট হয়েছিল, কিছু কিছু ভুলও ছিল, যার কারণে আমরা বিড়ম্বনার পড়েছিলাম আর কি। কিন্তু আমরা আসলে এটা আশা করি নাই, জীবনে একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা আমরা ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু স্থগিত হওয়াতে পরবর্তীতে একটু আমাদের অসুবিধাই হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আবার নতুন করে যে সব কিছু ঠিকঠাক হয়েছে, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আমার অনুষদে আসতে পেরেছি, সত্যি আমি আনন্দিত। জুনিয়রদের জন্য অবশ্যই আমার পক্ষ থেকে শুভকামনা রইল। আমি দোয়া করি যেন সবাই তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আখতারুজ্জামান। আমার পাশে আছে আমার মেয়ে আদিবা তাসনিম ঐশী। ও 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় দিয়ে আজকের ব্যবসায় শিক্ষা ইউনিটে 341তম হয়েছে। আর আজকে সাক্ষাৎকার গ্রহণ হলো। এর আগে এ ইউনিটে পরীক্ষা দিয়ে 18তম স্থান অধিকার ছিল, সেখানে আমি মনোবিজ্ঞানে ভর্তি করে দিয়েছিলাম। হ্যাঁ, আমার খুব ইচ্ছা ছিল যে আমার মেয়েকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবো, সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, তার কিছু ধাপ আমরা অতিক্রম করে ফেলেছি। এখন চূড়ান্ত ভর্তি প্রক্রিয়াটা হয়ে যাবে বলে আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই। আমরা একটা সাধারণ পরিবারের সন্তান, আমাদের অনেক কষ্টের ফসল আমরা পেতে যাচ্ছি। আমার যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের জন্য আমাদের দোয়া হইল। আর সবাই আমার পরিবার এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও জানি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভালো ফলাফল অর্জন করে তার জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারে। সকলের কাছে এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।